তো বন্ধুরা, দীর্ঘ অনেকদিন পর আবারও আসলাম চট্টগ্রাম হালিশহর রানী রাসমনি ঘাটে। তো এখন আবার প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে আমাদের হালিশহর রানী রাসমনি ঘাটে। তো সবাই আসবেন, তো দেখি কীরকম মাছ পড়ছে, সঙ্গে থাকবেন।
তুই হলে নাপ দে।
তো বন্ধুরা, আবারও দীর্ঘদিন পরে আমাদের হালিশহর রানী রাসমনি ঘাটে প্রচুর পরিমাণে ইলিশ পড়তেছে। তো বড় ভাইকে জিজ্ঞেস করবো মানে বর্তমান কেমন মাছ ধরা পড়তেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো মাছ এখন কিরকম ধরা পড়তেছে আমাদের হালিশহর রানী রাসমনি ঘাটে?
মাছ কম, পরে মাছ কম
কম হচ্ছে এখন না? আচ্ছা, তো এগুলো কি পাইকারি বেচবেন নাকি? এখনো হয় নাই, ডাক ওঠে না এখন এগুলো? তো এখন আসলে প্রচুর পরিমাণে এই যে নুনা ইলিশ দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর পরিমাণে আছে। তো যাদের লাগবে তারা আসবেন চট্টগ্রাম হালিশহর রানী রাসমনি ঘাটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রাম হালিশহর রানী রাসমনি ঘাটে প্রচুর পরিমাণে যে নুনা ইলিশ, এগুলোকে কি বলেন ভাই?
নুনা ইলিশ।
নুনা ইলিশ। তো এগুলো কই যাবে?
জামালপুরে।
জামালপুর। তো আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে তো সাপ্লাই দেন না? তো আপনার ফোন নাম্বারটা দিলে মানে বিভিন্ন জন আপনাকে কল করে বাইরের পাইকাররা নিতে পারতো।
Zero one eight one two
Zero one eight one two one six five zero six seven eight seven.
one six five zero eight seven eight seven
তো বন্ধুরা শুনতে পারলেন, তো যাদের দরকার হয় অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করে আসবেন নুনা ইলিশ নেওয়ার জন্য। এখন প্রচুর পরিমাণে নুনা ইলিশ স্টক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন তাজা ইলিশ যেহেতু একদমই কম, আর এগুলো হচ্ছে সব নুনা ইলিশ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নুনা ইলিশ বর্তমানে স্টক আছে, আর তাজা ইলিশ একদম কম।
তাজা ইলিশ খুবই কম, তো নুনা ইলিশের পাইকার আছে, ওখানে আমরা যাব। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নুনা ইলিশ। বড় ভাই কেমন আছেন? তো এখন তো তাজা ইলিশ নাই, সব দেখতেছি নুনা ইলিশ। তাজা ইলিশ কি কম পড়তেছে নাকি?
দাদা লিখ নাই, সিজন শেষ, সিজন শেষ।
সিজন শেষ, এখন শুধু নুনা ইলিশ স্টক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নুনা ইলিশ আমাদের চট্টগ্রাম হালিশহর রানী রাসমনি ঘাটে। তো দেখতে পাচ্ছেন এই সবগুলোই নুনা ইলিশ চারিদিকে। আর তাজা ইলিশের এখন সিজন একদম শেষের দিকে। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই কমেন্ট করেছিলেন যে ভাই রানী রাসমনি ঘাটের এবছরের এখন যে নতুন করে ইলিশ মাছ আবার ধরা শুরু হয়েছে সেটা একটু দেখান মাছ কীরকম। তো আসলে এখন মাছ নাই, এখন মাছ একদম খুবই কম, কারণ এখন সিজন নাই।
যারা বলছেন আমি বাত ব্যথার জন্য যত কষ্ট করি, বলে ভাই আমার কোমরে ব্যথা আছে, ঘাড়ে ঘাড়ে ব্যথা আছে, বলে আমার অত্যন্ত ব্যথার জন্য কষ্ট করে, তালুত পায়ের তালুতে কাজ আছে।
তো এখন আছে শুধু নুনা ইলিশ। যে আগের যে মাছগুলো ছিল গত সিজনের, সেই মাছগুলো স্টক করে রাখছিল, সেগুলো এখন নুনা ইলিশ হয়ে চলতেছে, সারা বাংলাদেশে যাবে। তো আজ এ পর্যন্তই রানী রাসমনি ঘাট থেকে।
বলে ভাই আমি অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করেছি,
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
অ্যালার্জি চুলকানির জন্য দাউদ একজিমা চর্মরোগের।
ধন্যবাদ, আজ এ পর্যন্তই।